Queen Alia International Airport বলে এটা। এই হলো ইমিগ্রেশন। আমরা গ্রুপে আসছি, তো গ্রুপে আমাদের ইমিগ্রেশন করতে হয় না। আমরা দেখতেছি জর্ডানের পতাকা, খুব ভালো লাগতেছে। একটা নতুন দেশ, উনিশ নম্বর দেশে আমরা চলে আসলাম। জাকারিয়া এখন ক্রেডিট কার্ড থেকে টাকা তুলবে। এই হলো মেশিন, ভিসা, ডিসকভার, কি কার্ড এটা? আমেরিকান এক্সপ্রেস না? লাগেজগুলো আমরা একটু ভিডিও করে নেই। Bus number five eight one one eight seven six. Yes,
We have about three hours of driving all the way to Petra.
okay okay, I know.
It's three hours. Uh, I believe in about an hour we'll give you a break.
Sorry ass D J.
Hello viewers, আজকে আপনাদের আমি দেখাবো Queen Alia International Airport, short name Q A I A. Queen Alia International Airport জর্ডানের প্রধান এয়ারপোর্ট, জর্ডানের রাজধানীর আম্মান, আম্মানের একমাত্র এয়ারপোর্ট। এটি তাদের শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দক্ষিণে Zizya নামক স্থানে এর অবস্থান। উনিশশো তিরাশি সালে এই এয়ারপোর্টটি তৈরি হয়। আধুনিক টার্মিনাল উদ্বোধন হয় দুই হাজার তেরো সালে। বাংলাদেশে যেরকম এখনও তৃতীয় টার্মিনাল উদ্বোধন হয় নাই, অনেকটা ওই রকম। তেরো সালে অ্যাকচুয়ালি তারা আপডেট হয় প্রায় তিরিশ বছর পর। তো আমি সেখানে গিয়েছিলাম আমাদের এই বড় একটা গ্রুপ নিয়ে ষোলো জনের। তো আমরাও দেখেছি খুবই আন্তর্জাতিক মানের এয়ারপোর্টটাই ছিল। এইমাত্র জর্ডানে পা রাখলাম, আমার উনিশতম দেশ ভ্রমণ। কুইন আলিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বলে এটা। এই হলো ইমিগ্রেশন। আমরা গ্রুপে আসছি, তো গ্রুপে আমাদের ইমিগ্রেশন করতে হয় নাই। পাসপোর্ট আমাদের একজন রাহাবার আছে, সে রেখে দিছে, সে আমাদের এখান থেকে নামায়া দিছে কোনো ফিঙ্গারিং টিঙ্গারিং ছাড়া। দুই নম্বরে আমাদের লাগেজ আসছে, আমরা সবাই এখানে লাগেজ আনলাম এবং এই সবাই কালেক্ট করেছি। রকিব, সিদ্দিক ভাই, ওদিকে মিঠু ভাই এবং জাকারিয়া, এবং আমাদের সব মিলা ষোলো জনের যে গ্রুপটা, তারা সবাই এখানে আছে। আর এইখানে হলো এই যে সিমের ব্যাপারে কথা হচ্ছে, একটু আমি যাই, আমার সিম পাচ্ছি, নেট পাচ্ছে না। আর এখানে আমরা বের হব। দেখতেছি জর্ডানের পতাকা, খুব ভালো লাগতেছে। একটা নতুন দেশ, উনিশ নম্বর দেশে আমরা চলে আসলাম। এই হলো এয়ারপোর্টের বাইরের অংশ। আমাদের জন্য বাস রিজার্ভ আছে, আমরা ষোলো জন এইখানে। আমরা বাসটা চড়ে যাব। তিনজন সিম কিনতে গেছে, যার জন্য ওরা একটু সামনের দিকে চলে গেছে। আর এখান থেকে আমরা মানি এক্সচেঞ্জ করলাম, সত্তর দিনার পাইলাম, একশো ডলারে সত্তর দিনার। আপনারা কেউ মানি এক্সচেঞ্জ করলে বাইরে এসে করতে পারেন। Seventy one commission one point two zero.
আর এটা হলো এখান থেকে টাকা তোলার কোনো সুযোগ আছে। এখানে আন্তর্জাতিক মানের ডিউটি ফ্রি শপ আমরা এখানে দেখেছি, রেস্তোরাঁ দেখেছি, প্রার্থনা কক্ষ, লাউঞ্জ, শিশুদের খেলার জায়গা, free wifi, charging station, money exchange, বিশেষ করে ফ্রি ওয়াইফাই আমরা সারজাতেও দেখেছি, এই এয়ারপোর্টেও দেখেছি, কুইন্স আলিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই ফ্রি ওয়াইফাইটা আসলে খুবই কার্যকর এবং গুরুত্বপূর্ণ। জাকারিয়া এখন ক্রেডিট কার্ড থেকে টাকা তুলবে। আর এই হলো machine, Visa, Discover, American Express না এমএস কার্ড, দেখি কয় টাকা দেয়। English, please enter your pin, then press enter. এইখানে এন্টার আছে না? হ্যাঁ, cash withdrawal, cash withdrawal J D ই করো তুমি সেভেন্টি সেভেন জিরো দাও, তাহলে কত ডলার কাটে বুঝতে পারবা। হ্যাঁ, তাহলে একটা কম্পেয়ার করা যাবে।
কি সত্তর পয়সা হইলো না সেভেন জিরো হইলো?
আর একটা জিরো, বাবা রিস্ক তো, আর একটা জিরো দিলে সাতশো যদি হয়। হ্যাঁ সেভেন জিরোই দাও, দাও কি হয় দেখি। ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, credit card account, yes, go green, do you like to have a receipt? হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, রিসিপ্ট লাগবে, রিসিপ্ট লাগবে, ইয়েস।
রিসিভ রিসিভ নিলে টাকা তুলবে। Additional charge ten Jordan.
Ten J D
ও বাবা, there will be additional charge on ten Jordan.
then cancel.
দরকার নাই আমার জর্ডানি টাকা।
Ten dollar মানে হলো সতেরোশো বিশ টাকা লাগবে প্রতি ট্রানজ্যাকশনে। হিউজ হিউজ হবে না এটা। আমরা এখন বাসে উঠতেছি, এই বাসে আমরা পেট্রা যাব। একটা বাস শুধু আমাদের ষোলো জনের জন্য মেবি, এখনো শিওর না। তো লাগেজগুলো আমরা একটু ভিডিও করে নেই। Bus number five eight one one eight seven six.
প্রায় উনপঞ্চাশটি এয়ারলাইন্স এখানে পরিচালিত হয়, মানে পৃথিবীর যত এয়ারলাইন্স আছে তার উনপঞ্চাশটি এয়ারলাইন্স এই এয়ারপোর্টের নামে। প্রায় আটাত্তরটি আন্তর্জাতিক গন্তব্যে সরাসরি ফ্লাইট রয়েছে। তো এয়ারপোর্টটি খুবই গোছালো এবং খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না, বাংলাদেশের তুলনায় বড়। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কুইন আলিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, জর্ডানের রাজধানী আম্মানের একমাত্র international airport.
We have about three hours of driving all the way to Petra.
Okay okay, I know,
It's three hours. Uh, I believe in about an hour we'll give you a break. If you want to use the bathroom, get ready, then we proceed driving all the way to Petra.
yes, okay.
Uh, your hotel, it's called Petra Castle. It's four star plus plus. Uh, dinner and breakfast will be booked in the hotel.
Uh, tomorrow, we're gonna start the tour of Petra, the main highlight trip.
Yes.
I believe we're gonna start about eight, eight thirty, maximum eight thirty. So if you were eight thirty-three away, so we're gonna release you free and we're gonna start the tour. So we, you will miss having a guide and having a ticket. So be on time, please. That's very special, very, uh, special needed. Anyway, we'll visit Petra. We'll start about eight in the morning. And the same way in to the site, it's gonna be the same way back. So you will never ever get lost. That means we're gonna arrange the timing to collect everyone one thirty to maximum. We'll drive you back to the hotel for lunch and relax. From the hotel to Petra, it's about three kilometers. It's not far away, but it's located on the top of the mountain. So it's a long way to walk back. So, uh, there is Wi-Fi in the bus, by the way. I will tell you about it, but after I do the explanation, otherwise everyone will be busy by, by texting. They in Petra overnight, then the second day they have to prepare their luggage to move to the second destination. So for you, it's good to have those just only three hotels. You're gonna pack your luggage for three times. The following day, we're gonna drive all the way to a Sahabi tree. We're gonna drive from Amman all the way to the Lot's wife salt pillar, the statue.
Yes.
We're gonna stop in there. Then we'll uh, drive a little by, uh, little by the or along the Dead Sea road to uh, what we call it the Sea Gate. It's a, like a beach. If you wanna enjoy floating, taking picture, see the coral, or let me say the salt coral itself, and use the mud bath. It's up to you. That would give you some time with lunch. Then we're gonna drive you back to the hotel. Most important thing is the timing, especially in the morning. The rest we are okay. Even if you decide to start midday a tour, I'm okay with that. But let's be on time. This is very important, uh, for everyone, for you and, uh, even for me and our driver. That's good. By the way, I'm from Petra. I used to work for twenty years as an archaeologist. So I have a P H D degree of archaeology from, from Manchester University. I'm still working with the UNESCO and ACOR. ACOR is the American Center of Oriental Research. So I'm still doing that. Guiding for me, it's like, uh, like you guys. You are enjoying traveling around, and guiding for me, I'm traveling with you. So I'm full of information. I could tell hundreds of stories about that. Uh, so now we, we're gonna be a family for a week together.